Hello everyone, welcome to Rana's Garden. আসসালামু আলাইকুম। আজকের এই রোদেলা শীতের সকালে আপনারা যারা যারা পৃথিবীর যে প্রান্ত থেকে এই এপিসোডটি দেখছেন, সবাইকে রানার গার্ডেনের পক্ষ থেকে স্বাগত। আজকের এই এপিসোডে আমি আপনাদেরকে আউটডোর চিলি প্ল্যান্টকে কীভাবে ইনডোরে মুভ করতে হয় সে ব্যাপারে একটু দেখাবো। আসলে আমরা সবাই শখের বশে মরিচের চারা রোপণ করি, মরিচের চারা কিংবা বেগুনের চারা, এরকম অনেক চারাই রোপণ করি বাসার বাইরে। বাট আনফর্চুনেটলি বিশেষ করে শীত প্রধান দেশে the span of summer is very short. চারা গাছগুলো যখন পুরোদমে ফলন দেওয়া শুরু হয়, আনফর্চুনেটলি সামারটাও শেষ হয়ে যায়, যেমনটি হয়েছে এই যে এই ক্ষেত্রে চারাটা, এই যে এই যে মরিচ চারাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফুলে ফলে পরিপূর্ণ, কিন্তু সামারটা শেষই হয়ে গেল। আজকে সেপ্টেম্বরের টোয়েন্টি নাইন্থ। সো এখন এই সমস্ত ক্ষেত্রে আমরা যে কাজটা করি সবাই এবং করে থাকি কিংবা করতে পারি, সেটা হচ্ছে এই মরিচ চারাগুলোকে আমরা আরেকটা বড় টবের মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করে বাসার ভিতরে নিয়ে, যেখানে সূর্যের আলো আসে, উইন্ডো সিল কিংবা যেখানেই সূর্যের আলো আসে ওখানে আমরা রাখতে পারি, এবং ওইভাবে চারা গাছটাকে আমরা নেক্সট সামার না আসা পর্যন্ত সংরক্ষণ করা যাবে এবং ফলনও পাওয়া যাবে। সবচেয়ে যেটা বড় বেনিফিট সেটা হচ্ছে এই চারা গাছগুলো নেক্সট ইয়ার যখন সামার আসবে, তখন সামার শুরু হওয়ার সাথে সাথে আবার পুরো দমে আপনি পুরো সামারটাই ফলন পেতে পারবেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে চারা গাছগুলোকে টবের মধ্যে নিয়ে বাসার ভিতরে নিয়ে যাওয়া যায়। তো আমি যেটা করবো সেটা হচ্ছে আমি টবটা রেডি করেছি প্রথমে, যে কিংবা বাকেট, আপনাদের যে যার কাছে যেটা অ্যাভেলেবল আছে, তো বাকেট কিংবা টবের যে ব্যাসার্ধ, ওই ব্যাস অনুযায়ী তার চেয়ে এক ইঞ্চি কম পরিমাণ রাউন্ড করে আপনি মাটিটাকে, এই যে ওই চারা গাছের চতুর্পাশে মাটিটাকে এই যে এরকম একটা ডিগিং ফোর্ক স্পেড দিয়ে রাউন্ড করে কেটে নেবেন। তারপরে চেষ্টা করতে হবে যাতে গাছের শিকড়গুলো আনইন্টারাপ্টেড থাকে। তারপরে কেয়ারফুলি আপনি টবের মধ্যে কিংবা বাকেটের মধ্যে ওটাকে ট্রান্সফার করে দিবেন। তারপরে উপরে একটু কম্পোস্ট দিয়ে দিবেন, এই তো হয়ে গেল। তারপরে বাসায় আমি যেমনটা বলেছিলাম একটু আগে, উইন্ডো সিলের পাশে কিংবা যেখানে সূর্যের আলো আসে ওই জায়গায় রাখবেন। সো আমি এখন আমার চারা গাছটাকে, এই যে মরিচের যে চারা গাছটি, ওই চারা গাছটিকে বাকেটের মধ্যে ট্রান্সফার করব।
ভিতর নিচ থেকে ডিগিং ফর্কটা দিয়ে আলতো করে ওটাকে তুলে নেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, আস্ত চারাটা কিন্তু উঠে গেছে।
রেসপেক্টেড ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চারা গাছটাকে ওই যে গ্রাউন্ড থেকে বাকেটে ট্রান্সফার করে ফেলেছি। এখন আমি চারা গাছটাকে ওই যে আমার উইন্ডো সিলের পাশে রাখবো, যেখানে এনাফ সানলাইট আছে। আর বেশি কিছু করতে হবে না, অবশ্য ডিপেন্ডস অন সার্কামস্টান্সেস, আমার হয়তো একটু গোড়ায় পানি দিতে হবে, আর যদি ইনডোরে যদি পোকামাকড় আসে তাহলে একটু স্প্রে করব। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। অ্যাগেইন আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে please press and share button, আর যদি সাবস্ক্রাইব না করেন please subscribe the channel. Thanks for watching, bye for today.